হাই গাইস, আমি চলে এসেছি আজকে একটা ক্যামেলের ফেব্রিক কালার নিয়ে ব্লাউজে প্রিন্ট করার জন্য। আমি প্রথমে নিয়ে নিয়েছি কুমলা কালার, এটা দিয়ে আমি ভেতরের বেসটা করছি। ভেতরের বেসটা করার পর আমি সবুজ দিয়ে ডালগুলো করে নিচ্ছি। এরপর সবুজ দিয়ে পাতাগুলোও করে নেব। আর এই কালারটাতে কোনো রকম জল মেশাতে হয় না, এটা পার পিস পঁচিশ টাকা করে নেয়, এলাকা অনুযায়ী কম বেশি হতে পারে। তারপর আমি এটা কালো কালার নিয়েছি, কালো কালারটাকে নিয়ে আমি বর্ডার দিয়ে নিচ্ছি। আর এটাতে কোনো রকম জল ব্যবহার করবেন না। কালো বর্ডারগুলো ভালোভাবে নিয়ে নেব। যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে তোমরাও একবার ট্রাই করো। এরপর এখানে আমি একটু কুমড়ো কালার দিয়ে হাইলাইট করে নিচ্ছি। তারপর এরপর সাদা কালার দিয়ে ডট ডট করে দিচ্ছি, এতে পাতাটা আরও সুন্দর লাগবে। সাদা কালারটা দেওয়াতে কালারটা আরও ভালো ফুটে উঠেছে। এইভাবে পাতাগুলো করে নিলাম। তারপর ফুলগুলোতে এইভাবে ডট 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 দিয়ে দেব, এতে করে ফুলটা দেখতে আরও সুন্দর লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও একটু বেশি বেশি করে। এটা আমি কটন ব্লাউজের ওপর করেছি, আপনারা চাইলে অন্য কাপড়ের ওপরও করতে পারেন। আর কালারটা হয়ে গেলে তারপর হালকা একটুকু রোদে ড্রাই করে নেবেন। ড্রাই করার পর একটুকু আয়রন করে নিলেই হয়ে যাবে রেডি ব্লাউজ। এইভাবে আমার হাত দুটো হয়ে গেছে। এরপর ব্যাক ডিজাইনের ডিজাইনটা একটু দেখো। এখানে আমি পদ্ম ফুল করেছি, পাতা কুড়ি, এভাবে ডিজাইনটা ফুটিয়ে তুলেছি। কেমন লাগলো তোমাদের একটু জানিও, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। Thanks guys, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নজর রাখুন, ভালো থাকুন।